আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কালেমাতানে দুইটি বাক্য, হাবিবাতানে ইলার রহমানে, রহমানের নিকটে প্রিয়, খাফিফাতানে আলাল লিসানে, উচ্চারণে মুখে একেবারেই হালকা, ফাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, দাঁড়ি পাল্লায় ভারী, তা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটাও খুব গুরুত্বপূর্ণ তাসবিহ। তবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যত ভারী তত ভারী নয়। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো খুব গুরুত্বপূর্ণ তাসবিহ। তবে এইগুলো তাসবির নেকি যত ভারী, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমের নেকি তার চেয়ে অনেক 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 গুণ বেশি ভারী। তবে সবচেয়ে বেশি ভারী বলা হয়নি। সবচেয়ে বেশি ভারী হলো ভালো চাল চলনের নেকি। তার মানে আজকের এই বৈঠকের পরে জীবনে কোনোদিন কাউকে অপমান করে কথা বলবেন না ইনশাআল্লাহ। আপনি নিজে বলে নিয়ে জয়ী হয়ে গেলেন, মনে করবেন আমি আমার আত্মার অনুসরণ করেছি, যেটা শয়তান আমাকে করিয়েছে। গন্ডগোল কিন্তু আপনার বড় ভাইয়ের কারণে হয়েছে, কথা বন্ধ আছে আপনাদের। আজকেই আপনার ভাইয়ের সাথে ক্ষমা নিতে হবে, আজকেই, সকাল হওয়ার মতো সুযোগ নাই। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আল্লাহ রসুল বলেন এখনই এখনই বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে। ঘটনা কিন্তু বড় ভাইয়ের কারণেই ঘটেছে। এরপরে নীতি হলো আপনাকে ক্ষমা নিতে হবে। ঝগড়া কিন্তু আপনার চাচির কারণে হয়েছে, আপনার মায়ের কারণে নয়। আপনার মা ছোট এই পরিবারে, যা বোঝেন আপনারা, যা যা তো বড় জায়ের কারণে ঝগড়া হয়েছে, কথা বন্ধ আছে। ছোট যাকেই ক্ষমা নিতে হবে হাত ধরে আজকেই। কাল পর্যন্ত সুযোগ আল্লাহর নবী দেননি, তার নাম সদাচরণ। একটা জিনিস বেঁচে থাকবেন, দল সংগঠন করে নিজের মস্তিষ্ককে একজনের উপরে ভালোবাসা রেখে আর একজনের উপরে ভালোবাসা কমিয়ে এক ঘন্টা বেঁচে থাকার চেষ্টা করিয়েন না, ভুল হিসাব। একে খালি রাখেন, এটাকে মাথাটা খালি রাখেন। কারো প্রতি ভালোবাসা কমিয়ে কারো প্রতি ভালোবাসা বাড়িয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না।
আমি দেখেছি এক দল জয়ী হলে আর এক দলের অপমানের কারণে গরু জবাই করেছে। গরু জবাইটা আমার চোখের সামনে, গরু জবাই করাটা কি আমার চোখের সামনের ঘটনা বলছি। আর দুই ভাই গন্ডগোল করে বাপ মারা গেছে, তখন জমি ভাগ করছে, একটা ঢেকি ছিল বাড়িতে, ওটা কেটে ভাগ করে নিয়েছে। সদাচরণ কোনটা? চলেন, আল্লাহ তাআলা বলেন, ইদফা বিল্লাতি হি আহসান ফাইদাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া কান্নাহু ওয়ালিয়ুন হামিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন মানুষের প্রতি উত্তর দিবেন তখন ও যা বলেছে আপনারটা তার চেয়ে সুন্দর হতে হবে। সুন্দর বলেন আদেশ, সুন্দর বলেন এটা আদেশ। আল্লাহ কাকে আদেশ করছেন? আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মানে সারা পৃথিবীর মানুষকে বললেন যে তুমি যখন মানুষের প্রতি উত্তর দিবা কথাবার্তায়, তখন তার চেয়ে তোমারটা কি হতে হবে? ভালো হতে হবে। যদি ভালো না হয় তাহলে আপনি মনে করবেন আমি ঠকে গেছি, আমার ইমান দুর্বল। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। ইমান দিয়ে পাপকে ঠেকানো যায়, আর সেটাই হলো লজ্জা। ইমান দিয়ে পাপকে ঠেকানো যায়। মহিলাটা বোরখা পরে আছে, তাহাজ্জুদ পড়ে, এরপরেও মোবাইলে প্রেমের গল্প করে। কেন? তার ইমান কাজ করে না। এখানে বহু ছেলে আছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রমজান মাসে সিয়াম পালন করে, বাপ মাকে সম্মান করে, এরপরেও মোবাইলে দিন রাত ল্যাংটা মেয়ে দেখে। কেন? তার ইমান কম। এইটা ইমান দিয়ে ঠেকাতে হবে। ইমানই এমন একটা জিনিস যা দিয়ে মানুষ পাপকে ঠেকাতে পারে। যখন মানুষ পাপও করে ইবাদতও করে, তখন বুঝতে হবে তার ঘাটতি কোথায় আছে। ইমান। ইমান তার ভালো কাজ করে না। মানুষকে যখন কিছু বলে নিতে চাচ্ছে, জোর করে ক্ষমতা দেখিয়ে, দাপট দেখিয়ে, দলীয় দাপট দেখিয়ে জমি দখল করে, মামলা করে, তাকে জেল হাজতে দেয়, তখন বুঝতে হবে যে এ শয়তান এগুলো করাচ্ছে, তার ভিতরে ইমান কাজ করে না। আবার এটা কিয়ামতের লক্ষণ, মানুষের উপরে মানুষের ভালোবাসা উঠে যাবে।
মানুষ সব আগাছা পশু প্রাণীর মতো হয়ে যাবে। কেইভাবে কুমাবে সামানিন, আবু মুসা তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে, তোমাদের কি হবে, যুগের কি হবে। এটা উবকিতুম ফি হোসালাতে মিনান নাস, যখন তোমরা থাকবে আগাছার মাঝে, সমাজে কেউ ভালো মানুষ থাকবে না, খালি মারামারি, হইচই, গন্ডগোল, মসজিদে, মাদ্রাসাতে, রাস্তাঘাটে। মারে যেতে আমানত আলহুদ, ওয়াদা অঙ্গীকার থাকবে না, আমানত থাকবে না, প্রায় সবাই হবে গাদ্দার, প্রায় সবাই হবে আত্মসাৎকারী, প্রায় সবাই হবে খেয়ানতকারী, প্রায় সবাই হবে বিশ্বাসঘাতক। সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে, সেদিন তোমাদের কি হবে, যুগের কি হবে। তাহলে পরিবেশ এরকম চলে আসবে। তো বলেন কি করতে হবে তাহলে? আপনি বলছেন, তা আপনি বলেন কি করব? তখন বললেন, এক, আলজাম লেসানাক, মুখখান বন্ধ রেখো, মুখ ব্যবহার করিও না, ভালো কথা ছাড়া মুখই খুলবে না। দুই, আলজাম লেসানাক, বাড়িতে থাকিও, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না। তিন, খুজমা তারেফ অদামা তনকেরো, ভালোটা গ্রহণ করিও, মন্দটা এড়িয়ে চলিও, ভালোটা গ্রহণ করিও, মন্দটা এড়িয়ে চলিও। তিনি এই সময়ে এই উত্তর দিলেন আল্লাহ নবী। আর একটা কথা এখানে বলি, যে সামনের দিকে যাই। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, মান নাজাত, জাহান্নাম থেকে বাঁচার পথ কি? পরিস্থিতি যে এত জটিল, তো জাহান্নাম থেকে যে বাঁচবো তো কি করে বাঁচবো? তখন বললেন, এক, আলজাম লেসানাক, মুখটা বন্ধ রেখো, ভালো কথা ছাড়া মুখ ব্যবহার করিও না। দুই, ওয়ালিয়াসা বাইতক, বাড়িটা প্রশস্ত রেখো, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না। আপনি তো তাহাজ্জুদ পড়েন, এশার সালাত আদায় করে বাড়ি যাওয়ার সময় দোকানে বসে মাথায় টুপি দিয়ে আড্ডা পিটেন, ওখানে ল্যাংটা মেয়ে নাচে, তা আপনি কিসের তাহাজ্জুদ পড়েন? কে বলেছে আপনার চাল চলন ভালো? না তো, আমি তো এরকম কথা কোনোদিন বলিনি। আমি তো বলেছি যে চারটে জিনিস জরুরি। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম, আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। দুইজন মিলে বসে একটা কথা বলেছেন, এমন কথা বলেছেন বাকি জীবনে ইবাদত করে এক পাল্লাতে দিলে ওই কথার পাল্লা ভারী হবে।
তখন কি হবে? এই জন্য আল্লাহ রসুল ইয়াকরাহুল কালামা বাদাল এশায়ে ইয়াকরাহুন নাওমা কাবাল ইশায়ে, আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পরে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। আল্লাহর নবী এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন। বাস এশার সালাত আদায় করে খাওয়ার প্রয়োজন থাকলে খেয়ে শুতে যাবেন। দশটা, রাত দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে, তিনটায় উঠে যাবেন, পাঁচ ঘন্টা তিনটায় উঠে যাবেন। আকাশের দিকে মুখ করে কিছু দোয়া পড়বেন, সূরা আল ইমরানের শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত। তারপরে অন্তত দুই রেখাত সালাত আদায় করবেন। অন্তত যদি দুই রেখাত সালাত আদায় করেন আপনি আর আপনার স্ত্রী, তাহলে আল্লাহ নবী বলেছেন বড় বড় পরহেজগার মানুষের একটা তালিকা আছে আল্লাহর কাছে, আপনাদের স্বামী স্ত্রীর নামটা ওই তালিকায় দিয়ে দেওয়া হবে। আপনি তো রাত দুইটাই ঘুমিয়েছেন, আপনি তো একটা আস্ত শয়তান। খারাপ লাগে কেন? দুটাই ঘুমাবেন কেন? কি পেয়েছেন? আপনার নাম মুসলিম, আপনার ধর্মের নাম ইসলাম। ইসলাম মানে মেনে নেওয়া, আর মুসলিম মানে মেনে নিজ। ইসলাম মানে নত হওয়া, মুসলিম মানে নত হয়েছে। গল্প করে দুইটা পর্যন্ত থাকবেন কেন? কেন থাকবেন? সম্মানিত দিনী ভাই বোন, এক জাহান্নাম থেকে বাঁচার পথ মুখ বন্ধ রাখো। দুই, জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যাবা না। তিন, পাপের জন্য কাঁদো। এইটা মনে রাখতে হবে, পাপের জন্য কাঁদা। আল্লাহ নবী বলেছেন, আর একটা বাক্য এখানে বলি, আল্লাহ নবী বলেছেন লাইয়ালিজার রাজুলুন নারা বাকা মিন খাসিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিদাল লাবানু ফি দারে। গাভীর বাঁট বান ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর বান বাঁট থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এইটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। মহান আল্লাহ বলেন, জাদেল হুম বিল্লাতি হে হাসান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তর্কমূলক কথার পরিবেশ আসবে, প্রতিপক্ষ যা বলেছে আপনি তার চেয়ে সুন্দর বলবেন। আদেশ, সদাচরণ কি জিনিস?
মহান আল্লাহ বলেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহ লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিদাল কালবান ফাদ্দু মিন হাওলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর বড় দয়া যে আপনার চাল চলন স্বভাব ভালো। আপনার চাল চলন স্বভাব খারাপ হলে জনগণ আপনার পাশ থেকে সরে যেত। শোনেন, এক ফাফু আনহুম, যত লোক আপনাকে গালি দিয়েছে, আপনার সাথে খারাপ আচরণ করেছে, সবকে মাফ করে দেন। মাপ, গড়ানে মাপ, কোনো প্রতিশোধ নেই, প্রতিশোধ নেই। প্রতিশোধ নিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না। আপনার ওই ওসি আমাকে বলছে যে আব্দুর রাজ্জাক সাহেব, আপনি খালি সিগনেচার করেন, মামলা আমি চালাবো। তখন আমি বলছি, জনাব, আমি তো মামলা চালাবো না, আমি মামলা করব না। আমি যদি মামলা করি তাহলে আমি ব্যক্তি তার সাথে লড়লাম, আমি তো অন্যায় করিনি, ওরাই অন্যায় করেছে, লড়তে ও পারে না, ওই তো পারে। ওরটা আমি নিয়ে ছোট হব কেন? তারটা আমি নিয়ে ছোট হব কেন? আমি তো মামলা যদি করি তাহলে আগে আগে দৌড়ালাম, ও আমার পিছে পিছে দৌড়াবে। দৌড়ানো ছাড়াই বিচার করতে পারে ও, ওই করুক, কেন আমি এটা করতে যাব? এটার আমার প্রয়োজন নাই। আমার জীবনে একটা দৃঢ়তা আছে, আমার জীবনে কোনোদিন আমি অপ্রয়োজনীয় বাক্য বলি ধর্মের নামে, এটা আমার দৃঢ়তা কাজ করে। আমি খুব আত্মবিশ্বাসী। টাকার পিছনে আমি এক মিনিট দৌড়িয়েছি, এইটা আমার কোনোদিন প্রয়োজন হয়নি। আমি আত্মবিশ্বাসী আমার কথার উপরে। মানুষকে হিসাব করে কথা বলতে হবে, এরকম পরিবেশ আল্লাহ আমাকে দেয়নি, আলহামদুলিল্লাহ। কাজে আমি ধর্ম প্রচার করি, এতে আমি আত্মবিশ্বাসী যে আমি চূড়ান্ত সঠিক পথে আছি। আমি বলেছি, জন্মের সপ্তম দিনে আকিকা দিতে হবে, চাঁপাই নবাবগঞ্জের ভাষাতে। আপনাকে তো দিতে হবে, হবে আপনার বাপকে দিতে হবে। ছাগল কানা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, ছয় মাসের হোক, দুই দিনের হোক, বাচ্চার সপ্তম দিনে আকিকা দিতে হবে। চোদ্দ দিনে চলে না, একুশ দিনে চলে না, জীবনে একদিন চলে না। সারা দুনিয়ার মানুষ যদি বলে চলে, আমি আব্দুর রাজ্জাক বলবো চলে না। আমার একটা দৃঢ়তা আছে ধর্মের উপরে।
আমি কারোর কথা নিয়ে কথা বলিনি, দেখে শুনে জেনে বুঝে বলছি। এর সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই। কুরবানি তো নেকির কাজ। কুরবানি মানে চোখ দেখো রে ভালো কিনা, পা দেখো রে ভালো কিনা, কান দেখো রে ঝকঝকে কিনা, লেজ দেখো রে ঝকঝকে কিনা, খুর দেখো রে ঝকঝকে কিনা, প্রাণীটা দেখো রে মোটা তাজা কিনা, দাঁত দেখো রে দাঁত উঠেছে কিনা, সবের নাম হলো কুরবানি। কেন? এটা দিয়ে নেকি, আর ওটা দিয়ে হলো বাপের জিম্মেদারি। ওটা দিয়ে হলো বাপের জিম্মেদারি। জন্ম দিয়েছে তাকে করতে হবে, এটাই তার জরুরি কাজ। সম্মানিত দিনী ভাই বোন, এক ফাফানু, আপনার তাকে মাফ করুন। শুধু মাফ নয়, পাস্তাগফির লাহুম, যত লোক আপনার সাথে অন্যায় আচরণ করে পাপ করেছে সবার জন্য আপনি ক্ষমা চান। আমাকে বলেন ওরা আমার সাথে খারাপ আচরণ করে পাপ করেছে, আমি মোহাম্মদ বলছি আল্লাহ তুমি ওদেরকে ক্ষমা করে দাও। এইভাবে আপনি বলেন, এটা আদেশ। সদাচরণ কি জিনিস? সদাচরণ বলতে নেকি, সদাচরণ বলতে নেকি। নওয়াজ ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ রাসূল মান্নাজ, আল্লাহ রাসূল মাল বিররু ওয়াল ইসমু, পাপ কি জিনিস নেকি কি জিনিস, পাপ কি জিনিস নেকি কি জিনিস, একটু বলেন তো আল্লাহর নবী, কোনটা পাপ আর কোনটা নেকি? তো আল্লাহ রাসূল বলবেন নেকি হলো হজ, আল্লাহ রাসূল বলবেন নেকি হলো সিয়াম রোজা। এগুলো না বলে বলছেন আল বিররু হুসনুল খোলক, নেকি হলো ভালো আচরণ, নেকি হলো সদাচরণ, নেকি হলো ভালো চাল চলন, নেকি হলো সদাচরণ, নেকি হলো ভালো আচরণ। এক মিনিট, যেদিন আপনি আপনার মায়ের কোলে ছিলেন সেদিন আপনি বারবার পেশাব করছিলেন, তখন আপনার মা আদর করে বলছিল, এইভাবে একটু আঘাত করে, এই অত পেশাব করিস কেন রে, এই অত পেশাব করিস কেন? এইটা আপনার মায়ের জন্য বৈধ ছিল। এখন আপনার মা যে ঘরে আছে বিছানে পেশাব পায়খানা করে, গন্ধে ঢোকা যায় না, খালি যদি একটু নাক সিটকিয়ে বলেন, হ্যাঁ আপনি তো বললেই পারতেন এভাবে পেশাব পায়খানা করলেন, একটু খালি যদি সামান্য নাক সিটকিয়ে কথা বলেন, তাহলে এইটা সহজ নয়, এটা হলো মহাপাপ।
আপনার স্ত্রী তাকে দেখবে না, এটা স্বাভাবিক মেনে নেন, দেখে ভালো কথা। কেন? আপনার মা তাকে অকথ্য ভাষায় গালি দেয়। আপনার মা যেগুলো মুখ দিয়ে বের করে একটাও ঠিক নয়, যা বলে সবই উল্টা, উল্টা এ কথাই ঠিক। তারপরে আপনার বোন বিবাহ দিয়েছেন, সে তো এখন দুবাই আছে, তো এখন কে তাকে দেখবে? কাপড় পরিষ্কার করবেন আপনি, কাপড় বদলে দিবেন আপনি, গোসল করাবেন আপনি, কাপড় পরিয়ে দিবেন আপনি, মেডিকেলে নিয়ে যাবেন কাঁধে করে আপনি, নিয়ে আসবেন আপনি। আপনার মায়ের যা যা প্রয়োজন, সরিষা সমমান প্রয়োজন হলে আপনি দেখবেন। আপনি মূল ব্যক্তি, একটু উনিশ বিশ হলে আপনি সদাচরণ থেকে সরে গেছেন, তার নাম ছেলে, তার নাম মা। কোনো প্রকার অভিযোগ আপনার গ্রহণ হবে না, কোনো প্রকার গ্রহণ হবে না। আপনার মুখের, আপনার মায়ের মুখের ভাষা খারাপ, এ কথাই ঠিক, তারপর আপনি বলতে পারবেন না। সদাচরণ কাকে বলে? সদাচরণ এমন একটি জিনিস যা দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। জান্নাতে যত দামি দামি জান্নাত আছে, ঘর আছে, তার সবচেয়ে যেটা দামি সেগুলো সদাচরণ দিয়ে পাওয়া যায়। আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী একদা বললেন, ইন্না ফিল জান্নাতে গোরাব ইউরা জাহের আমিন বাতেন বাতেন আমিন জাহেরা। জান্নাতে কতগুলি উন্নত মানের পদার্থ দ্বারা তৈরি ঘর আছে, যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, লেমান হাজিহি, এত দামি ঘর কে পাবে, কার জন্য এত দামি ঘর? তখন আল্লাহ রসুল বলছেন, লেমান আলানাল কালামা, যার চাল চলন ভালো সে পাবে, যার স্বভাব ভালো সে পাবে। যদি চাই এখানে আরো তিনটা কথা আছে। এক, যে ফকির মিসকিনকে খেতে দেয়, তারপরেরটা, ওটা এক নম্বরে। তারপরেরটা যে ফকির মিসকিনকে খেতে দেয় সেও পাবে। তিন, যে নিয়মিত নফল সিয়াম রোজা থাকে, বৃহস্পতিবার সোমবার। আজকে তো আশা করি যে সিয়াম ছিলেন, আপনার বয়স চল্লিশ, বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন না কেন? কি দেখাতে চাচ্ছেন আপনি? একটু ইবাদত করতে আগ্রহী নন কেন? বয়স তো একদিন ছিল বিশ, এখন তো চল্লিশ। বয়স তো একদিন চল্লিশ ছিল, এখন ষাট। কি দেখাতে চাচ্ছেন আপনি? আল্লাহ নবী বলছেন, আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। কেন? বৃহস্পতিবার সোমবার দুই দিনের সাপ্তাহিক পাপ নেকি পেশ করা হয়। আমার মন চায়, দেখো দেখো তুমি আমার নেকি পাপ দেখো, আমি সিয়াম আছি, সিয়াম অবস্থায় আমি রিপোর্ট দিতে চাই, সেই জন্য আমি বৃহস্পতিবার সোমবার কি থাকি?
সিয়াম থাকি, আমার পাপ নাকি তুমি দেখো সিয়াম অবস্থায়। আর সাপ্তাহিক বাৎসরিক পাপ নাকি পেশ করা হয় কোন মাসে? শাবান মাসে। বাৎসরিক পাপ নাকি কোন মাসে পেশ করা হয়? শাবান মাসে। তো এই সেম অবস্থায় রিপোর্টটা দিবেন, সেই জন্য পহিলা শাবান থেকে নিয়ে চলছে চলছে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, খালি প্রতিদিন সেম, প্রতিদিন সেম, প্রতিদিন সেম। সাহাবিগণ বলছেন এত রোজা থাকেন কেন আল্লাহ নবী শাবান মাসে? বলছে আরে শোনো, শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়, অনা উহিব্ব আই রুফা আমালি অনা সায়েম, আমার মন চাই যখন আমার পাপ নেকি রিপোর্টটা দেওয়া হবে বাৎসরিক, তখন আমি সেয়াম আছি, এইটা আমি দেখাতে চাই, এই জন্য আমি বেশি বেশি সিয়াম থাকি। আমি মনে হয় বুঝাতে পারি না। শাবান মাসে বেশি সিয়াম থাকতেন কেন? উত্তর দিতে পারবেন না? বৃহস্পতিবার সোমবার কেন সিয়াম থাকতেন, রোজা থাকতেন, উত্তর দিতে পারবেন না? তো যদি উত্তর দিতে পারি তাহলে থাকতেও পারি, প্রস্তুতি নিতে পারি। সাহারি খেয়েই সিয়াম থাকতে হবে জরুরি নয়, খাওয়া সুন্নাত, থাকলেই হলো।